হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। ভিডিওতে দেখতে পাচ্ছেন মেসার্স রাসেল নেভিগেশন কোংয়ের এমভি রাসেল-১, জাহিদ ৭, রাসেল-৪ নৌযান দীর্ঘদিন কিন্তু অবহেলা অযত্ন এভাবে ডকইয়ার্ডে পড়ে রয়েছে। এক সময়কার নদীপথ দাপিয়ে বেড়ানো নৌযানগুলো পিঙ্কস রাসেল-১ দেখতে পাচ্ছেন জাহিদ ৭, আর তার পাশে রয়েছে পিঙ্কস রাসেল-৪। এমভি জাহিদ ৭-এর সর্বশেষ অবস্থা দেখতে পাচ্ছেন, প্রায় পুরো অবস্থাই খারাপ। তার পাশে রয়েছে রাসেল-১। আর সার্ভিসে এসে এসে বলতে এখনও আর আসতে পারলো না। প্রথম দিকে তারাটা ছিল অনেক দ্রুত, বলছি পিঙ্ক সাদিম সাথের কথা। আর দেখতেই পাচ্ছেন এখন আলো কলেজ এভাবেই অযত্ন অবহেলায় পড়ে রয়েছে এই নৌযানগুলো। কী হবে তাদের ভবিষ্যৎ? আদৌ কি নদীপথ দাপিয়ে বেড়াতে পারবে, নাকি এখান থেকে চিরতরে বিদায় নেবে এই লিজেন্ডারি নৌযানগুলো? একসময় ঢাকা বরগুনা, ঢাকা বগা পটুয়াখালী, ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিন, ঢাকা ঘোষেরহাট, ঢাকা নাজিরপুর, ঘোষেরহাট লেত্রা এবং সব বিভিন্ন রুটে সার্ভিস দেওয়া নৌযানগুলো এখন কিন্তু এভাবে অলসভাবে পড়ে রয়েছে আলু কোলেস্টোর ঘাটে। দেখতে পাচ্ছেন নৌযানগুলোকে। আর এই হচ্ছে জাহিদ ৭, একসময় ঢাকা বগা পটুয়াখালী রুটের সার্ভিস মাস্টার একটি নৌযান ছিল, আর এখন দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে বডিতে। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Launch vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।